নমস্কার বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা আমি শেষ থেকেই শুরু করলাম। ভিডিওটা ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা প্রথম থেকে দেখো তোমরা। লাভ you love you বন্ধুগণ। ও বৃষ্টিটা থেমে গেল, আর আমার হাজ মানে মিস্টার কি নিয়ে এসছে দেখো, এটা কিন্তু আমার খেতে ভীষণ ভালো লাগে জানো তো। এই যে এই ছানার পায়েসটা দুজনের দুটো বার কর এনেছিল, অনেক কটাই ছটা, তো আমাদের দুজনের দুটো। দাঁড়াও, বাহ চামচটা নোংরায় পড়ে গেল একটু, চামচটা এইটা আমি নিয়ে নিই। হুম, কি সুন্দর দেখো এই ছানার পায়েসটা খেতে কিন্তু সত্যি খুব সুন্দর। আমার খাওয়া চলে না, তাও খাচ্ছি বন্ধুরা, লোভে পড়ে, লোভে পাপ পাপে মৃত্যু। দেখো জলটা থেমে গেছে, হ্যাঁ বৃষ্টিটা ছেড়ে গেছে। দেখো এবার এবার কেমন লাগছে। ওটা হচ্ছে হাই স্কুল, দেখেছো? প্রাইমারি স্কুল, হাই স্কুল নয় প্রাইমারি স্কুল। আর এই যে বর্ষাকালে সন্ধ্যেটা হলে যা ব্যাঙ ডাকে গো বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, প্রচুর ব্যাঙ ডাকে। চলো এটা আমি খেতে শুরু করি। হুম, হ্যাঁ না, কে খাবে বলো? আচ্ছা আমি খাচ্ছি। হুম হুম, দারুণ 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 দারুণ, আহা হা। লাভ you বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পুকুরে হাওয়া দিচ্ছে, ফ্যান চালাইনি জানো, কারেন্টের বিলটাও বেঁচে গেল। টাটা। দেখো বন্ধুরা কি মুষলধারে বৃষ্টিটা নেমেছে। তো আমি আমার ঘরের জানালা দিয়ে, এইটা হচ্ছে আমার বিছানা, এই যে এটা হচ্ছে আমার বিছানা, বিছানা থেকে এই যে জানালা, জানালা দিয়ে দেখো কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য একটা। তো এটা হচ্ছে একটা প্রাকৃতিক উপাদান, মানে প্রাকৃতিক একটা সৌন্দর্য। আর ওই যে পাশের জমিটা দেখছো, এটা তো একটু আগেই ট্রাক্টর দিয়ে জমিটা চষে গেল, কাদা করে গেল, ধান রোয়া হবে। এগুলো হচ্ছে ধানের বীজ। আচ্ছা ওইদিকে কিছুটা অংশ ফাঁকা আছে, ওই বীজগুলো ভেঙে নিয়ে জমিতে রোয়া হয়ে গেছে, আমাদের জমি নয়। কি ভালো লাগছে না দেখো বৃষ্টিটা, এত বৃষ্টি হচ্ছে দেখো, পুরো সাদা হয়ে আছে ওয়েদারটা। বৃষ্টি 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 কোন অপরূপ সৃষ্টি, সবুজে সবুজে একদম ভরা। আজকে সেরকম ভাবে ঝাপটা দেয়নি, মানে বৃষ্টিটা সোজা মানে সোজা হচ্ছে, নাহলে ঝাপটা দিলে তো পুরো একদম জানালা ভোর ভিজে যায় আমার। সেই জন্যই ভিডিওটা করার সুযোগ পেলাম। ভালো লাগছে বন্ধুরা দেখো। লা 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 লা। কত বৃষ্টিটা পড়ছে বাবারে, কি জোরে বৃষ্টি আসছে। এবার ঝাপটা দিতে শুরু করেছে, আকাশও ডাকছে কিন্তু, খুব আকাশ ডাকছে, ভীষণ আকাশ ডাকছে। রেখে দিতে হবে বুঝলে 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 তোমরা। বৃষ্টি দেখো কি সুন্দর বৃষ্টিটা, এগুলো সব ভিজে যাচ্ছে বৃষ্টির মধ্যে। আমার হাতে বৃষ্টি চলে আসছে একদম। আই বৃষ্টি ঝেঁপে, দেখো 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 কত বৃষ্টি, পুরো ভিজে যাচ্ছে কিন্তু। এবার আমাকে জানালাটা বন্ধ করে দিতে হবে।
জল ঢুকছে।
দাঁড়া আমি ভিডিও করছি, জানালাটা পুরো বন্ধ করে দিতে হবে, পুরো বৃষ্টিতে পুরো ভিজে যাচ্ছে আমার জানালার হাত সব ভিজে যাচ্ছে ঝাপটাতে। আর একটু ভিডিওটা করি। বন্ধুরা তোমরা আমার যেভাবে পাশে আছো সেইভাবে পাশে থেকো সারা জীবন। এই তো সবে চ্যানেলটা মনি হয়েছে বলো, চ্যানেল মনি হওয়ার পর তো এখনও অনেক কিছু বাকি আছে। আর এটুকু আমি জানি তোমরা আমাকে যে ভালোবাসাটা দিয়েছো না, সেটা মানে আমি সেটা পেয়ে সত্যি ভীষণ কৃতজ্ঞ। এই দেখো একটা বৃষ্টির ফোঁটা, ফোঁটা ফোঁটা ফর্সা গালে জমেছে মেঘ বর্ষাকালে বৃষ্টি। সত্যি আমার এই জার্নিটার পাশে তোমাদের মানে অবদান কি, আমি সেদিনকে ভিডিওতে অনেকজনের নাম নিতে ভুলে গেছিলাম, মানে মনে পড়ছিল না। তো অনেক সবাই তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করেছো সারা জীবন সাপোর্ট করো বন্ধুরা, কেমন? আর দেখো এই ধানগুলো রোয়া হবে, তারপরে বীজগুলো থেকে ধান গাছ তৈরি হবে। ভালো লাগছে বলো? চলো টাটা বন্ধুরা, ভালো থেকো।